জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদনে বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্টে বিক্ষোভে মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে ধরা হয়েছে। আবার বেশ অনেকগুলো সুপারিশও করা হয়েছে। এই প্রতিবেদনের মধ্য দিয়ে যেমন বিচার প্রক্রিয়ায় সামনে এগোনোর জন্য সুবিধাজনক পথ সৃষ্টি হয়েছে, একই সাথে প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জের জায়গাও রয়েছে। এই প্রতিবেদনে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরা হয়েছে, কিন্তু ক্ষেত্রে যা আন্তর্জাতিক অপরাধের পর্যায়ে পড়ে সেসবের সুবিচার হওয়া প্রয়োজন। বিবিসিকে বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান ররি মুনগোভেন। জাতিসংঘের এই প্রতিবেদনে বড় পরিসরে যে পরিমাণ তথ্য প্রমাণ জোগাড় করা হয়েছে সেগুলো সামনের দিনগুলোতে বিচার কাজ এগিয়ে নিতে কাজে আসবে। এমনকি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাড়াও বাংলাদেশ চাইলে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে বা আন্তর্জাতিক সহযোগিতা চাইতে পারে বলে মনে করছেন মিস্টার মুনগোভেন। এগুলো আমরা আন্তর্জাতিক মান বজায় রেখে সংরক্ষণ করেছি, যা ভবিষ্যতের জবাবদিহিতা প্রক্রিয়ায় ব্যবহার করা যেতে পারে। আমরা নিশ্চিত করতে চাই যে কোনো বিচারিক প্রক্রিয়া যেন ন্যায় বিচারের আন্তর্জাতিক মান অনুযায়ী পরিচালিত হয়, বলেছিলেন তিনি। এ নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসিকে বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দোসরদের বিচারের আবশ্যকতা, ন্যায্যতা এবং বিশ্বাসযোগ্যতা আরও অনেক বেশি স্পষ্ট করে ফুটিয়ে তুলেছে। আমি মনে করি এটা বিচার কাজের সহায়ক ম্যাটেরিয়াল হিসেবে সাক্ষ্যমূল্য রয়েছে। বাংলাদেশের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকের সাথে ব্রিফিংয়ে একথা বলেছেন। তারা যেসব তথ্য প্রমাণ পাচ্ছেন তার সাথে এই প্রতিবেদনের সাদৃশ্য রয়েছে এবং এটিকে অকাট্য দলিল প্রমাণ হিসেবে এই আদালতে ব্যবহার করা যাবে। তবে বাংলাদেশের বিচার কাজের চেয়ে সরকারের আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলা করার প্রয়োজন বলে মনে করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব এসেক্সের আইনের শিক্ষক আব্বাস ফয়েজ। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেছেন, এমন গুরুতর বিষয়ক মোকাবিলা করার আগে বাংলাদেশের বিচার ব্যবস্থায় বড় ধরনের সংস্কার প্রয়োজন, কারণ বাংলাদেশে বিচারিক জবাবদিহিতার প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে। বর্তমান অবস্থায় বিচার প্রক্রিয়া অত্যন্ত ধীর এবং কার্যকর নয়।